পৃথিবীতে যদি ঝামেলার কাজ থেকে থাকে তাহলে সেটা হচ্ছে সংসারের বাজার করা। বাজার করা যে কি একটা ঝামেলার কাজ, যে বাজার করে সেই বুঝে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে শুক্রবার, তো ফ্রিজে সব মাছ মাংস শেষ, বাজার করতে হবে। তো যেহেতু আপনাদের ভাইয়া আজকে বাসায় আছে, ভাবলাম দুজন একসাথে বাজারে যাই, ওকে দিয়ে তো ব্যাগ টানানো যাবে। যাই হোক, এটা দুষ্টামি করলাম। দুজন মিলে একসাথে বাজার করতে মজাই আলাদা। তো দুজনে চলে আসলাম বাজারে। এসে আমরা বাজারের একদম যেখানে মানে মাছ মাংস বিক্রি হয় ওইখানে ঢুকে গেছি, কারণ আমাদের যেগুলা প্রয়োজন কাজ মানে মাছ মাংসের প্রয়োজন, সেজন্য হচ্ছে মাছের বাজারে ঢুকে গেছি। মাছের বাজারে ঢুকে তো দেখলাম আইরে আজকে শুক্রবার অনেক জ্যাম। আর একটা কথা বলি, দায়িত্ব যদি কারো ঘাড়ে পড়ে সেই বুঝে আসলে দায়িত্ব জিনিসটা কতটা ভারী। একটা বাচ্চা ছেলে, ও হচ্ছে মাছের আঁশ ছাড়ানোর কাজ করতেছে। আর বাজারের অবস্থা তো একদমই কড়া। এই ছোট ছোট চিংড়ি মাছগুলো 1000 টাকা কেজি। আর এই যে এই গোংলা মাছ বা ট্যাংরা মাছ যেটাই বলেন, এটার কেজি নাকি 600 টাকা। আর রুই মাছ, কাতল মাছের কেজি হচ্ছে 360 টাকা করে। তো আপনাদের ভাই হচ্ছে এখানে বড় মাছ দেখে আটকে গেছে, মানে বেড়া মানুষ যাকে বলে আর কি, মানে বেড়া মানুষ নিয়ে বাজারে গেলে ওরা হচ্ছে ছোট কিছুর দিকে তাকাবে না, সব বড় বড় জিনিসের দিকে তাকাবে। তো যাই হোক, ওর এখানে একটা বড় মাছ পছন্দ হয়ে গেছে। আমি বললাম যে 800-900 টাকার মধ্যে একটা মাছ দাও না, ও হচ্ছে 1100 টাকা দিয়ে একটা বড় কাতল নিয়ে নিছে। আমি যেহেতু কাতল খেতে পছন্দ করি, তো বরাবর হচ্ছে আমি বাজারে গেলে 700-800 টাকা দিয়ে এরকম করে মাছ কিনি, কাতল মাছ কিনি। ও হচ্ছে ওর পছন্দ হয়ে গেছে, ও 1100 টাকা দিয়ে মাছটা নিয়ে নিল। আসলে বললামই তো, বেড়া মানুষ যাকে বলে আর কি, বাজারের মিল তো বুঝেই না, আন্দাজ করে একটা করে ফেলে। তো যাই হোক, এখানে বড় মাছটা নিয়ে আমরা চলে আসছি, রুই মাছ নিব। ওইখান থেকে রুই মাছ নেই নাই, এখানে হচ্ছে আমি ওনাদের কাছ থেকে সবসময় মাছ নেই। তো চলে আসছি এখানে রুই মাছ নেওয়ার জন্য, রুই মাছ দেখতেছিলাম। তো এখান থেকেও দুইটা রুই মাছ নিয়ে নিছি। রুই মাছ দুইটার দাম আসছে 700 টাকা। তো যাই হোক, রুই মাছগুলো অত বেশি বড় ছিল না, মিডিয়াম সাইজ ছিল। আসলে সংসার সবসময় খাওয়া দাওয়ার জন্য মিডিয়াম মাছগুলো কিনেই এনাফ, বড় মাছ আসলে সবসময় কিনা তো হয় না। তো যাই হোক, এখান থেকে আমার কাতল মাছও কাটা হয়ে গেছে। আমি যেহেতু মাছ কাটতে পারি না, সবসময় বাজার থেকে মাছ কাটিয়ে আনি। তো যাই হোক, এখন ছেলের জন্য চিংড়ি মাছ কিনতে হবে। চিংড়ি মাছ যেই দোকানে যাই সাইজগুলো কিন্তু খুবই ছোট ছোট, কিন্তু 1000 টাকার নিচে দিচ্ছেই না, দিচ্ছেই না। তো যাই হোক, কি আর করা, ছেলের জন্য নিতে হবে, ওর জন্য নিছি। ও দুদিন যাবক আমাকে বারবার বলতেছে, আম্মু আমি চিংড়ি মাছ খাবো। তো যাই হোক, ওর জন্য চিংড়ি মাছ নিয়ে চলে আসলাম মুরগির দোকানে। মুরগির দোকান থেকে মুরগি নিয়ে আর কাঁচা কিছু সবজি কিনছি। আসলে সবগুলো ভিডিও করা হয়নি, বাজার করতে করতে হয়রান হয়ে গেছি। তো আরও মাছ কিনা হয়েছে, তেলাপি মাছ সহকারে। মানে আমি মাসের সম্পূর্ণ বা মানে মাছের কাজ শেষ করে আসছি আর কি। এখন শুধু সবজি কিনবো আর খাবো। আসলে প্রতিদিন বাজারে যাইতে ভালো লাগে না, বাজার করতে খুবই কষ্টের কাজ, যে করে সে তো বোঝে। তো যাই হোক, বাজার থেকে এসে এখানে বড় কাতল মাছ থেকে 4 পিস মাছ আমি হচ্ছে ভেজে নিচ্ছি, যেহেতু কালকে ডিম আর ডাল রান্না করা ছিল, তো আর ঝামেলা করলাম না। দুপুরের জন্য শর্টকাটে এই রান্না করে নিচ্ছি, ভাবলাম যে রাত্রেবেলা রান্না করব। তো যাই হোক, এখানে রান্না বান্না শেষ করতেছি শুক্রবার। আর সাজদার বাবা নামাজে যাবে, রেডি হচ্ছে। ভিডিওটা আজ বড় করব না, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার বাজারের ভিডিওটা কেমন হয়েছে, বাজারগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা গৃহিণী তারা বুঝেন বাজারের দায়িত্বটা আসলে কতটা ভয়ঙ্কর।